একদিকে থাকবে জামানার বিখ্যাত ইমাম ইমামে আজম আবু হানিফা, আর একদিকে থাকবে বিশাল বড় নাস্তিক। এবার যখন ডিবেটের সময় চলে আসলো, এলাকার সব মানুষ হাজির হয়ে গেছে, কারণ আজকে এমন এক বিতর্ক হবে যেই বিতর্ক জীবনও দেখে নাই। এমন এক বিতর্ক হবে, আল্লাহ আছে নাকি নাই। তারিখ হয়ে যাওয়ার পর সবাই মাঠের ভিতরে উপস্থিত হয়ে গেল। এবার ডিবেট দেখবে। সময় মতো নাস্তিক আসিয়া উপস্থিত হয়ে গেছে, কিন্তু ইমামে আজম আবু হানিফা আসে নাই। এবার নাস্তিক বলতেছে, ইমামে আজম আবু হানিফা আসলো না কেন? ইমামে আজম আবু হানিফা আসলো না কেন? বলে অপেক্ষা করেন, চলে আসবে। সকাল পের হয়ে গেল, দুপুর পার হয়ে গেল, সন্ধ্যা পার হয়ে যাইতেছে, ইমামে আজম আবু হানিফার কোনো খবর নাই। এবার ওই নাস্তিক ঘোষণা দিয়ে দিল, যেহেতু ইমামে আজম আবু হানিফা আসে নাই, আমরাই বিজয় হয়ে গেলাম। নিজের বিজয়ের ঘোষণা যখন দিতেছে, হঠাৎ করে তাকাইয়া দেখে ইমামে আজম আবু হানিফা আসতেছে। এবার নাস্তিকেরা আর সবাই প্রশ্ন করলো, ইমামে আজম আসার কথা ছিল সকাল আটটা বাজে, আপনি আসলেন সন্ধ্যাবেলা, কেন এত দেরি করলেন বলেন? এবার ইমামে আজম আবু হানিফা বলতেছে, আমার মনে ছিল যে সকাল আটটা বাজে বিতর্কে আসতে হবে, আমি জানি, তারপরও কেন দেরি হয়েছে জানো নি? আমি যখন নদীর ওই পার থেকে এই পার ডিবেট করতে আসব, আমি সাড়ে সাতটা বাজে নদীর ওই পারে এসে হাজির হয়েছি। হাজির হওয়ার পর তাকাইয়া দেখি নদীর ভিতরে কোনো নৌকা নাই। এখন আমি ইমামে আজম নদী নদী পারাইয়া কিভাবে আসব? আমি কোনো নৌকা পাই নাই।
এই জন্য আমি আসতেও পারি নাই। হঠাৎ করে আমি তাকাইয়া দেখি একটা কাঠ আসতেছে, কাঠটা অটোমেটিক নৌকা হয়ে গেছে, ওই নৌকার ভিতরে বৈঠাও হয়ে গেছে। ওই নৌকার ভিতরে আমি উঠলাম, আর নৌকায় আমাকে পার করায় দিতে দিতে সন্ধ্যা হয়ে গেছে। এখন নাস্তিক বলতেছে, এইটা কিভাবে সম্ভব? একটা কাঠ কিভাবে ভাসতে ভাসতে আস্তে আস্তে নৌকা হয়ে গেল? কাঠ কিভাবে গাছটা কাঠ হলো? কোনো মেস্তুরি ছাড়া একটা গাছ তো নৌকা হওয়া সম্ভব না। ইমামে আজম আবু হানিফা ডাক দিয়া বলে, ওরে নাস্তিকের দল, একটা গাছ যদি একা একা নৌকা না হইতে পারে, মেস্তুরির দরকার হয়। এত বড় আসমান, এত বড় জমিন, সূর্য, তারকা, নক্ষত্র কেমনে একা একা হইল? শেষ নাস্তিক হেরে গেছে। একটা গাছ যদি একা একা নৌকা না হইতে পারে, তাহলে আসমান, জমিন, গাছপালা, চন্দ্র, সূর্য, নক্ষত্র, এই সব কিছু কিভাবে একা একা হইল? অবশ্যই সবকিছুর পিছনে একজন বানানেওয়ালা আছে। তার নাম কি? তার নাম কি? আল্লাহ।